নতুন সাজে সবং থানা। থানার কাজ এখন নয়া বিল্ডিংয়ে। থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক বাগান।
দেওয়ালে লেখা অ আ ক খ এ বি সি ডি। রয়েছে বসার জায়গা, দোলনা, বাগানে বাহারি গাছ, রয়েছে জলাশয়, মন্দির। এছাড়া আছে পার্ক। তবে আর পাঁচটা পার্কের মতো নয়, এটা থানার পার্ক। পশ্চিম মেদিনীপুরের সবং থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক, যার পাশে বাগান এবং আরও অনেক কিছু।
খড়গপুর সাব ডিভিশনের মধ্যে পুলিশ যে সাব ডিভিশন আছে, ডেবরা সাব পুলিশ সাব ডিভিশন, তার আন্ডারে সবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন। আমরা সেখানে আমাদের যে পাবলিকের সাথে ইন্টারাকশন হয় বা ব্যারাকস, মহিলাদের থাকার জায়গা, সমস্তগুলো আমরা সেখানে আগে সঠিকভাবে কাজকর্ম করে ঠিক করিয়েছি এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এটা আমার অফিসাররা, আমার ফোর্স যারা ওখানে আছে, সিভিক থেকে শুরু করে একেবারে পুলিশের সিনিয়র অফিসার অব্দি যাতে কাজ করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা।
উনিশশো একাত্তর সালে তৈরি হয় সবং থানা। আগে একটাই অফিসে হতো সব কাজ, এখন তিনতলা বিল্ডিং, থানা আলাদা, বারাক আলাদা। গত কয়েকদিন আগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে সবং থানা।
আগে পুরো গুছানো ছিল না, নোংরা চারদিকে, কিন্তু এখন থানাকে নতুন ভাবে মডিফাইড করেছে, সাজানো গুছানো, এখানে বসার জায়গা করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো একটা সিটির মতন সাজিয়ে গুছিয়ে নিয়েছে।
সবং থেকে Digbijoy Mahali, news eighteen Bangla.
ডিভিসির ছাড়া জলে ভোগান্তি। পাঁশকুড়ায় জল বাড়ছে কংসাবতীর। ঘাটালের রাস্তায় চলছে নৌকা, খানাকুলের রাস্তায় স্রোত।
বর্ষায় নাগাড়ে বৃষ্টি, এর জেরে ভোগান্তি, গোদের ওপর বিস্ফোরা, ডিভিসির জলে প্লাবন। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, আর তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। প্রতি বছর এই এক ছবি। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এ নিয়ে গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায়। এরপর শনিবারও জল ছেড়েছে ডিভিসি। ডিভিসির ছাড়া জলে প্লাবিত রাস্তায় স্রোত। এটা হুগলির খানাকুলের রাস্তা। খানাকুল থেকে আরামবাগ যাওয়ার গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, সেই রাস্তা ভেসে গিয়েছে।
কষ্ট হবে নে, লেবে পেরোনো যায়নি, কিছু নয়। পানসি ধোঁয়া কি সব ঘরে আছে? সব ঘরে তো নেই পানসি ধোঁয়া। এ কি করবো, এক গোলা জল পেরে পেরে হয়তো থল লাইনে কোথাও সাঁতুরে এ সব ডুবে যাবে, লাভবার তো উপায় নেই কিছু।
ডিভিসির ছাড়া জলে ফুলে ফেপে উঠেছে রূপনারায়ণ। নদীর জল উপচে ঢুকে পড়েছে গ্রামের রাস্তায়।
খানাকুলের অবস্থা খুবই খারাপ। এই মানুষ জলের জলে জলে তলায় পড়ে আছে সব। এ মানুষ কী করে বাঁচবে? ওখানে মাঠে ফসল নষ্ট হয়ে গেছে সব। আর জল আরও বাড়বে তো, জল ছাড়ছে, এর তো কোনো উপায় নেই। জল তো আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে।
একে বৃষ্টি, তার উপর জল ছেড়েছে ডিভিসি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় কাঁসাই নদীর জল বাড়ছে, এর জেরে ভাঙতে পারে বাঁধ। নদী বাঁধের পরিস্থিতি রবিবার খতিয়ে দেখেন সেচমন্ত্রী।
গালুডি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা কংসাবতী, আর ওইদিকে দুর্গাপুর, তার আগে তেনুঘাট, তার আগে তারপরে পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ, এই দুটো স্ট্রিম বাংলাকে একেবারে স্যান্ডউইচ করে দিচ্ছে, জলে ভর্তি করে দিচ্ছে। তার উপর হুড়হুড় করে একেবারে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে।
টানা বৃষ্টির জের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রাস্তায় নেমে পড়েছে নৌকা।
ঘাটাল শহরের মধ্যে রাজ্য সড়ক, আর সেই রাজ্য সড়কে এক কোমরের বেশি জল, অর্থাৎ এখন জলযান কিন্তু নৌকো, আর সেই নৌকো দিয়েছে পূর্ত দপ্তর।
ধীরে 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 বেড়েই চলেছে। আমরা তো এমন জায়গায় বাস করছি যে জল যেখানে যা ছাড়বে বা বৃষ্টি হবে এখানে বন্যা হয়ে যাবে।
এই জল কবে কমবে বলে মনে হয়?
হ্যাঁ, এখন বোধহয় পুজো পর্যন্ত চলবে।
News eighteen Bangla.
Paschim মেদিনীপুরের ভোগান্তির ছবি আপনাদের দেখালাম। এবার একটু ঝাড়গ্রামের দিকে নজর রাখবো, কারণ টানা বৃষ্টিতে ডুবলো কজওয়ে। জলের তলায় ঝাড়গ্রামের লালগড়ের নিশ্চিন্তপুর কজওয়ে। টানা বৃষ্টি আর টানা বৃষ্টিতে ডুবলো কজওয়ে, জলের তলায় ঝাড়গ্রামের লালগড়ের নিশ্চিন্তপুর কজওয়ে। দেখছেন সেই ছবি। প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কি পরিস্থিতি আজ সকাল থেকে, রাজু আমাদের সঙ্গে রয়েছে। রাজু, কি অবস্থা এখন?
সকাল থেকে বৃষ্টি হচ্ছিল এবং তারপরে যেভাবে জল আবার বাড়তে শুরু করেছে, বিশেষ করে ভৈরববাঁকি নদী, ডুলুং নদী এবং তারাফেনী নদী সহ একাধিক নদীর জল বেড়েছে। ইতিমধ্যে নিশ্চিন্তপুর, যেটা লালগোলার সাথে যোগাযোগের একমাত্র ব্রিজ রয়েছে, সেই ব্রিজ ইতিমধ্যে জলের তলায়। অপরদিকে তারাফেনী এবং ভৈরববাঁকি নদীর জল বাড়ায় বাঁকুড়ার সাথে ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং এই ভৈরববাঁকির পার্শ্ব পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামের দিকে জল ঢুকতে শুরু করেছে ইতিমধ্যে। গ্রামের মানুষও আতঙ্ক রয়েছে, কারণ যেভাবে ভারী বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির জেরে যেভাবে জল বাড়ছে, মূলত নদীর যে জলস্তর থাকার কথা তার থেকে অনেক বেশি জলস্তর বেড়েছে এবং এই জলস্তর বাড়ার ফলেই মূলত বিভিন্ন গ্রামে জল ঢুকছে। এবং বিশেষ করে সুবর্ণরেখা নদী, যে সুবর্ণরেখা নদীর কথা বলা হচ্ছে, সেই সুবর্ণরেখা নদীর যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামের মানুষ আরো বেশি আতঙ্কিত, কারণ ইতিমধ্যে নদীর পার্শ্ববর্তী যে সমস্ত গ্রাম রয়েছে সেখানে যেভাবে পাহাড় ভেঙে ধস ধস ধরতে শুরু করেছে তাতে আরো বেশি আতঙ্ক বাড়িয়েছে মানুষের।
হুম, বেশ, একেবারে ধন্যবাদ রাজু। আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। টানা দুর্যোগে দুর্ভোগের আশঙ্কা, তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং এর বিস্তৃতি এই মুহূর্তে নিম্নচাপ হিসেবে যেমন উত্তর ওড়িশাতে রয়েছে, তেমনি পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূলে বিস্তৃত রয়েছে। কাজেই এই প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বাংলা ও ওড়িশার।
হুম,
মূলত উপকূলের জেলাগুলিতে বা ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি, তার মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। অর্থাৎ সব মিলিয়ে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আজ উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে মেঘলা আকাশ এবং এক নাগাড়ে বেশ কিছুক্ষণ বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বেশ
জুনেলা।
বেশ, একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে? বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেও। সকাল থেকে কি পরিস্থিতি উত্তরবঙ্গে, কেমন ওয়েদার থাকবে আগামী তিন চার দিন, কি বলছে আবহাওয়া অফিস জানবো। পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, আগামী কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাসও থাকছে। আর সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে গোটা উত্তরবঙ্গে, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি, কোচবিহার থেকে একেবারে আলিপুরদুয়ার সর্বত্র কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং বেশ কয়েক জেলায় আজ আজও কিন্তু দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।
হুম
বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে আকাশ মেঘলা রয়েছে এবং উঁচু পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে।
হুম,
পাশাপাশি সমতলে ডুয়ার্স, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি সর্বত্রই কিন্তু দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
বেশ, ধন্যবাদ।